নমস্কার, আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। নরেন্দ্রনাথ প্রথম বয়সে নিরাকার ব্রহ্ম উপাসনায় আত্মনিয়োগ করেন। বিগ্রহ পূজা ইত্যাদিতে তার বিরক্তিভাব প্রকাশ হতো, কিন্তু তিনি যখন শ্রী রামকৃষ্ণদেবের সান্নিধ্যে আসেন, তারপর তার অন্তর্লোকের পরিবর্তন এলো, অন্তর্জ্ঞান লাভ হলো। তিনি নিজে ঘোষণা করলেন, আমি স্বয়ং ঈশ্বর, আমি স্বয়ং ব্রহ্ম। স্বামীজির এ ধরনের উক্তির কারণ কি? আজ আপনাদের শোনাব সেই কাহিনী। আপনারা শুনছেন প্রণমামী জগৎজননী থেকে। এখানকার আলোচনা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ঠাকুরমা স্বামীজির চরণে প্রণাম জানিয়ে শুরু করছি। স্বামীজির ধর্মচেতনার স্পষ্ট দুটি পর্ব ভাগ করা চলে। ঠাকুর রামকৃষ্ণের সংস্পর্শে আসবার পূর্বে তিনি ছিলেন প্রধানত জ্ঞানবাদী সাধক, যুক্তি মার্জিত, তীক্ষ্ণ বুদ্ধি সম্পন্ন, আধুনিক শিক্ষায় শিক্ষিত নরেন্দ্রনাথ। ব্রাহ্ম ধর্মের নির্দেশ শিরোধার্য করে জ্ঞানমার্গে পরম সত্যের সন্ধানে ব্যাপৃত হন। বেদান্ত নির্দেশিত অদ্বৈতবাদে আস্থা স্থাপন করে তিনি নিরাকার ব্রহ্ম উপাসনায় আত্মনিয়োগ করে। পৌরাণিক হিন্দু ধর্মের বিগ্রহ পূজা অনুষ্ঠান সর্বস্ব ভাব উন্মাদনায় বিরক্তি প্রকাশ করেন। ঠাকুর রামকৃষ্ণের সান্নিধ্য লাভের পর নরেন্দ্রনাথের অন্তর্লোকে বিপুল পরিবর্তন এলো। জ্ঞানমার্গের উচ্চতম পর্যায়ের দীক্ষা নির্বিকল্প সমাধি লাভ করেন। তার মন থেকে বিষয় বাসনা দূরীভূত হন। সংসার ত্যাগের বাসনা প্রবলভাবে দেখা দিল, কিন্তু দেবতার অভিপ্রায় ছিল অন্যবিধ ব্যক্তিগত মুক্তির জন্য তার জন্ম হয়নি। বহুজন হিতায় বহুজন সুখায় তার জন্ম। রামকৃষ্ণদেবের পরম জ্ঞান, পরম শক্তি, পরম ভক্তির অলৌকিক সংস্পর্শে শিষ্যের চিত্তলোকে যুগান্তকারী পরিবর্তন এলো। আধ্যাত্মিক সত্যলাভের পথে বুদ্ধির শক্তি কত সীমায়িত, কত অকিঞ্চৎকর তিনি বুঝে নিলেন। বুদ্ধির পথ ধরে নয়, হৃদয়ের পথ ধরে ধর্মের স্বরূপ উপলব্ধি করতে হয়। যুক্তি বুদ্ধির সীমানা অতিক্রান্ত হলে জ্ঞানালোক প্রবেশের বহু প্রশস্ত দ্বার উন্মুক্ত হয়। দিব্যানুপ্রেরণা থেকে জাগ্রত হয় সংজ্ঞা, সংজ্ঞার সান্নিধ্যে পরম সত্যের আলোক উদ্ভাস ঘটে। অন্তর্জ্ঞানের উদ্ভাসের ফলে নরেন্দ্রনাথের আধ্যাত্ম রূপান্তর ঘটে গেল। জ্ঞানযোগী নিজের চিত্তালোকে ঈশ্বরের সান্নিধ্য লাভ করে ঘোষণা করলেন, আমি স্বয়ং ঈশ্বর, আমি স্বয়ং ব্রহ্ম। জ্ঞানী সাধক এই দৃশ্যমান জগতের অন্তরালে এক পরমা শক্তিকে আবিষ্কার করেন। সেই শক্তি চৈতন্যময় আধ্যাত্মিক শক্তি। এই শক্তি ব্রহ্মের শক্তি। উপলব্ধির কাব্যবাণী স্ফুরিত হল, my love, my love, you are here and you are here, my love, my all, and I was searching thee. From all eternity you were there, enthroned in majesty. অনুরূপ উপলব্ধির কাব্যিক অভিব্যক্তি রবীন্দ্রনাথের কণ্ঠে শুনতে পাই যখন তিনি বলেন, আমার হিয়ার মাঝে লুকিয়েছিলে, দেখতে আমি পাইনি তোমায়, আমি বাহির পানে চোখ মেলেছি, আমি হৃদয় পানে চাইনি। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দের ষোলোই আগস্ট ঠাকুর রামকৃষ্ণদেব মহাপরিনির্বাণ লাভ করেন। তিরোধানের পূর্বে মায়ের কাজের গুরুদায়িত্ব নরেন্দ্রনাথের স্কন্ধে তুলে দিয়ে যান। প্রধানত দুটি দায়িত্ব: ভারতকে স্বমহিমায় পুনঃপ্রতিষ্ঠিত করে তার দুর্গত সন্তানদের দুঃখ মোচন, দ্বিতীয়, জগতে সর্বগ্লানি বিনির্মুক্ত ধর্মাদর্শ প্রতিষ্ঠা। ঠাকুরের সর্বমানবিক উদার আধ্যাত্মভাব রাশিকে জীবনে অনির্বাণ রাখবার জন্য এবং সার্বিক কার্যসিদ্ধির জন্য সংঘ মাতৃকা ramkrishna মিশন গড়ে তুললেন। স্বামীজী চারিত্রিক ধর্মে ছিলেন কর্মযোগী, তাই ধর্মচর্যের ভূমিকায় অবতীর্ণ হয়ে উচ্চাসন থেকে উপদেশবাণী উচ্চারণ করেই নিজের ইতি কর্তব্য শেষ করেননি। ভারতবর্ষে ধর্ম যে একটা জীবনব্যাপী সাধনা, সেই সত্য প্রতিষ্ঠা করবার জন্য অভিনব কর্মযোগের দীক্ষাদান করে জনশিক্ষার বিস্তার ঘটালেন। পরিব্রাজকের ভূমিকায় অবতীর্ণ হয়ে তিনি বুঝে নিলেন যে ভারত মানুষকে স্বরূপত ভগবান বলে ঘোষণা করেছে। সেই ভারত সন্তানগণ আজ আধ্যাত্মিক, রাজনৈতিক, সামাজিক, বৈষয়িক সব বিষয়েই অতি অবনত। পরাধীন ভারত ধর্মের নামে কতগুলি আচার অনুষ্ঠানকে আঁকড়ে ধরে যুক্তিহীন আভিচারিক ক্রিয়াকর্মকে ধর্ম বলে গ্রহণ করে তামসিকতার অন্ধকারে নিমগ্ন রয়েছে। অন্যদিকে স্বল্প সংখ্যক শিক্ষিত ভারতবাসী জড়বাদী পাশ্চাত্য সভ্যতার নাস্তিকতা ও ভোগ সর্বস্বতায় আকৃষ্ট হয়ে সনাতন ধর্ম ও আধ্যাত্মিক চেতনার প্রতি হয়েছে আস্থাহীন।
ন্যায় নীতি বিবেকবোধ পরিহার করে ভোগবিলাসের পঙ্কে নিমগ্ন রয়েছে। ভারত তীর্থের দুই তীর্থঙ্কর ভারতপথিক রবীন্দ্রনাথ ও স্বামী বিবেকানন্দ ভারতীয় ধর্ম সংস্কৃতির স্বরূপ উদ্ঘাটন করে পরাধীন জাতির চিত্তে আত্মবিশ্বাস, দেশপ্রেম ও মানবপ্রেমের অনুপ্রেরণা সঞ্চারের জন্য সচেষ্ট হন। উভয়ে নিজ নিজ জীবন চর্চার মধ্য দিয়ে ধর্ম ও আধ্যাত্মিকতার যুগোপযোগী তাৎপর্য আবিষ্কার করেন। উভয়ে বিশ্বাস করতেন যে ধর্ম ও আধ্যাত্মিকতাই আমাদের জীবনের মূল ভিত্তি। ভারতীয় সভ্যতার প্রাণকেন্দ্রের সংবাদ তুলে ধরে স্বামীজী বলেন, ভারতের প্রাণটা রয়েছে আধ্যাত্মিকতায়। যুগে যুগে ভারতবর্ষে কত মানুষ এসেছে যারা ঈশ্বরের জন্য সর্বস্ব ত্যাগ করেছে। এত ঘাত প্রতিঘাতের মধ্যেও ভারতবর্ষ বেঁচে আছে। জগৎকে এই বাণী দিতে যে এই ইন্দ্রিয়গ্রাহ্য জগতের পেছনে আরও অনেক বড় সত্য আছে, সেই সত্যই সত্য, তার শক্তিতেই বিশ্ব সংসার চলছে। সেই শক্তিতে শক্তিমান বলেই ভারতবর্ষ এখনও বেঁচে রয়েছে। ভারতের উত্তরণ জড়ের শক্তি নয়, চৈতন্যের শক্তিতে, আধ্যাত্মিক শক্তিতে, এই শক্তি ব্রহ্মের শক্তি। ভারতের ধর্মচেতনার মূলে ঐক্য বিধায়ক ওই শক্তির সংবাদ দিয়ে রবীন্দ্রনাথও বলেছেন, সংসার একমাত্র যাহা সমস্ত বৈষম্যের মধ্যে ঐক্য, সমস্ত বিরোধের মধ্যে শান্তি আনয়ন করে, সমস্ত বিচ্ছেদের মধ্যে একমাত্র যাহা মিলনের সেতু, তাহাকেই ধর্ম বলা যায়। তাহা মনুষ্যত্বের এক অংশে অবস্থিত হইয়া অপর অংশের সহিত অহরহ কলহ করে না। সমস্ত মনুষ্যত্ব তাহার অন্তর্ভুক্ত। শুধু এই নয়, তিনি আরও বলেন যে মানুষের ভেতরকার মনুষ্যত্ব তাহার দেবত্বের অন্য নাম। তার ভাষায়, সমগ্র সংসারী ধর্ম সাধনের জন্য এই ধর্মগৃহের মধ্যে গৃহধর্ম, রাজত্বের মধ্যে রাজধর্ম হইয়া ভারতবর্ষের সমগ্র সমাজকে অখণ্ড তাৎপর্য দান করিয়াছে। ভারতবাসী সার্বিক উন্নয়নের জন্য প্রয়োজন হিন্দু ধর্মের সর্বাঙ্গে প্রাণ সঞ্চার। ভারতের সনাতন ধর্ম সংস্কৃতিতে সমগ্রভাবে পুনরুজ্জীবন ও আধ্যাত্মিকতায় পুনঃপ্রতিষ্ঠা দানের জন্য তাদের আত্মবিকাশের জাগরণ। অন্যদিকে পরানুকৃতির দাসত্ব থেকে শিক্ষিত সম্প্রদায়কে উদ্ধার করে স্বার্থহীন, বীর্যশালী কর্মপ্রবর্তনায় পুনঃপ্রতিষ্ঠিত করা।
পাশ্চাত্য দেশ পরিভ্রমণান্তে স্বামীজী বুঝে নিলেন যে যেখানে দৈহিক সুখ স্বাচ্ছন্দ্যের অভাব নেই, বুদ্ধিবৃত্তির সম্প্রসারণ প্রথমটির জন্য ক্ষাত্রবীর্যের আর হৃদয়বৃত্তি প্রসারণের জন্য আবশ্যক ব্রহ্মতেজ। ক্ষাত্রবীর্য ও ব্রহ্মতেজের সমন্বিত জীবন চেতনায় নবযুগের ধর্মচেতনা। স্বামীজির ভাষায় যুগধর্মের মর্মবাণী হল পরোপকারী ধর্ম, পরপীড়নই পাপ। শক্তি ও সাহসিকতাই ধর্ম, দুর্বলতা ও কাপুরুষতাই পাপ। স্বাধীনতাই ধর্ম, পরাধীনতাই পাপ। অপরকে ভালোবাসাই ধর্ম, অপরকে ঘৃণা করাই পাপ। ঈশ্বরে ও নিজ আত্মাতে বিশ্বাসী ধর্ম, সন্দেহই পাপ। অভেদ দর্শনই ধর্ম, ভেদ দর্শনই পাপ। প্রত্যক্ষ অভিজ্ঞতা থেকে স্বামীজি দেখলেন, যুক্তিহীন আচার সর্বস্ব ভাববিহ্বল পরাধীন ভারতবাসী ধর্ম ও আধ্যাত্মিকতার প্রকৃত তাৎপর্য ভুলে সাত্ত্বিকতার নামে ঘোর তামসিকতায় আচ্ছন্ন কুসংস্কার ও ভেদবুদ্ধিতে আচ্ছন্ন ভারতবাসী ধর্মের উচ্চতর আদর্শ ভুলে কর্মহীনতাকে নিষ্কাম কর্মের আদর্শ এবং সন্ন্যাস বলতে ভিক্ষাবৃত্তিকে গ্রহণ করে তামসিকতার অন্ধকারে নিমগ্ন। দেশবাসীর এই বীর্যহীনতাকে তিরস্কার করে স্বামীজি বলে ওঠেন, সহস্র বৎসর ধরিয়া আমরা ক্ষাত্রবীর্যহীন, মর্যাদাহীন, মেরুদণ্ডহীন হইয়া পড়িয়াছি। মুসলমান খ্রিস্টান যেই আসিয়াছে সেই আমাদিগকে পদাঘাত করিয়াছে। কেবল ব্যবহারিক জীবনের সাফল্যের জন্য নয়, কেবল অন্ন বস্ত্রের সংস্থানের জন্য নয়, অন্যায় উৎপীড়নের প্রতিকারের জন্যই নয়, উচ্চতর ধর্মলাভের জন্যও প্রয়োজন তেজবীর্যের। বিপরীতপক্ষে পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতিতে ক্ষাত্রবীর্যের সুবিপুল আয়োজন থাকলেও এর অন্তর্লোকে এক চরম দীনতা রয়ে গেছে। জড়বাদী জীবন দর্শন এক সংকীর্ণ ভোগ সর্বস্বতার মধ্যে সমগ্র জাতিকে ঠেলে দিচ্ছে। ফলে ব্যক্তিগত ও জাতিগত স্বার্থ চরিতার্থ করতে গিয়ে এরা বিশ্ব মানবের ধ্বংস সাধনে তৎপর হয়ে পড়েছে। অমিত শক্তিধর এক একটি জাতি দানবে পরিণত হয়েছে। শিকাগো ধর্ম মহাসভায় স্বামীজি পাশ্চাত্য সভ্যতা ও সংস্কৃতির অভাবাত্মক দিকটি নির্দেশ করে বলেছেন যে জাতিগত স্বার্থপরতা, সাম্প্রদায়িকতা, সংকীর্ণতা এবং এর বিষম ফলস্বরূপ ধর্মান্ধতা এই সুন্দর পৃথিবীকে নবরক্তে লাঞ্ছিত করেছে। এই সভ্যতা ও সংস্কৃতির পরিমার্জনার জন্য চাই সর্বমানবিক কল্যাণ চেতনা, চাই আধ্যাত্মিক ধর্মচেতনা। নমস্কার, আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।